নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, June 2025 মাসে আপনার জীবনে আসছে নানা ধরনের চ্যালেঞ্জ, সাফল্য ও অভিজ্ঞতার সংমিশ্রণ। এই মাসে কর্মক্ষেত্রে বিভ্রান্তি এবং সিদ্ধান্তহীনতার পরিস্থিতি তৈরি হতে পারে, কিন্তু ব্যবসায়ীদের জন্য সময়টা হতে পারে অত্যন্ত লাভজনক। প্রেমের জীবনে আপনাকে ধৈর্যের সঙ্গে এগোতে হবে, কারণ সম্পর্কের গভীরতা নিয়ে আসবে সংশয়, তাই বিশেষভাবে সচেতন থাকাও দরকার। এই পুরো বিশ্লেষণে আমরা দেখব কিভাবে আপনি আপনার জীবনকে এই সময়টিতে সঠিক পথে পরিচালিত করবেন। তো চলুন স্লাইড অনুযায়ী আমরা একে একে বিশ্লেষণ করি। প্রথমত আপনার কর্মজীবন এবং ব্যবসা সংক্রান্ত বিশ্লেষণ আমরা করতে চাই। জুন মাস বৃশ্চিক রাশির জাতকদের কর্মজীবনে কিছু বিভ্রান্তিকর পরিস্থিতি নিয়ে আসতে পারে। রাশি স্বামী মঙ্গল এই সময় কিছুটা দুর্বল অবস্থানে থাকায় আপনি নিজেকে কর্মক্ষেত্রে একা বা বিচ্ছিন্ন মনে করতে পারেন। সহকর্মীদের সহযোগিতা কমে যেতে পারে অথবা আপনার প্রচেষ্টাকে গুরুত্ব না দেওয়ার প্রবণতা বাড়তে পারে। কেউ কেউ চাকরি পরিবর্তনের কথা ভাবতে পারেন, কিন্তু রাশিফল অনুসারে এটি খুবই ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত হবে। চাকরি ছাড়ার আগে অবশ্যই ভালোভাবে বিশ্লেষণ করুন, কারণ আপনার চঞ্চল মানসিকতা এবং তাৎক্ষণিক প্রতিক্রিয়া আপনাকে দীর্ঘমেয়াদে ক্ষতিগ্রস্ত করতে পারে। যারা সরকারি চাকরিতে আছেন তাদের জন্য এই মাসটার দায়িত্ব পালনের ক্ষেত্রে বাড়তি সতর্কতা দরকার। যারা বেসরকারি সেক্টরে আছেন তাদের জন্য অনিশ্চয়তা কিছুটা কম, তবে অফিস রাজনীতি বাড়তে পারে। অন্যদিকে ব্যবসায়ীদের জন্য সময়টি তুলনামূলকভাবে বেশি ইতিবাচক। রাহু ও বৃহস্পতির প্রভাব ব্যবসায় নতুন সুযোগ এনে দিতে পারে। বিদেশ সংক্রান্ত ব্যবসায়িক যোগাযোগ বাড়বে, আয় বৃদ্ধি পেতে পারে। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের জন্য তাদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি হলেও দ্রুত তার সমাধান সম্ভব হবে। নতুন বিনিয়োগ বা চুক্তির আগে অবশ্যই সকল আইনি দিক যাচাই করে নিন। শিক্ষা জীবন নিয়ে যদি আলোকপাত করি, তো এই মাস শিক্ষার্থীদের জন্য বিশেষভাবে চ্যালেঞ্জিং হতে চলেছে। মঙ্গল ও রাহুর প্রভাব মনোযোগে বিঘ্ন ঘটাতে পারে। বৃশ্চিক রাশির ছাত্রছাত্রীদের মধ্যে এক ধরনের অলসতা, অবসাদ এবং একাগ্রতার ঘাটতি দেখা দিতে পারে, যার ফলে পড়াশোনায় মনোযোগ দেওয়া কঠিন হয়ে উঠবে। বিশেষত যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের ক্ষেত্রে সময়টি চাপপূর্ণ ও মানসিকভাবে দুর্বল করে তুলতে পারে। পরীক্ষার আগে টানা রুটিন মেনে পড়াশোনার চেষ্টা না করলে ফলাফল সন্তোষজনক নাও হতে পারে। গ্রহগতভাবে শনির প্রভাব যেহেতু এখনো রয়েছে, কঠোর পরিশ্রম ছাড়া সাফল্য সম্ভব নয়। কিন্তু জাতক জাতিকা এই সময় পড়াশোনার পাশাপাশি অনলাইন গেম, সোশ্যাল মিডিয়া বা প্রেম ঘটিত বিষয়ের প্রতি বেশি আকৃষ্ট হয়ে পড়তে পারেন, যা একেবারেই এড়িয়ে চলা দরকার। শিক্ষার পথে এই ধরনের ডিস্ট্রাকশন সাফল্য অর্জনে প্রধান বাধা হয়ে উঠতে পারে। এই সময় অভিভাবকদের উচিত সন্তানদের প্রতি ধৈর্যশীল ও সহানুভূতিশীল হওয়া। রাগ বা চাপে না রেখে উৎসাহ দিয়ে গাইড করা বেশি কার্যকর হবে। পারিবারিক জীবন কেমন যাবে যদি আলোকপাত করি, তো জুন মাসের বৃশ্চিক রাশির জাতকদের পারিবারিক জীবনে অনেক ওঠানামার সম্ভাবনা রয়েছে। গ্রহগতভাবে দেখা যাচ্ছে এই সময় পিতা বা পরিবারের বয়োজ্যেষ্ঠদের স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে। বিশেষত পিতার রাগ বা অসন্তোষের প্রভাব পরিবারের বিরূপ পরিবেশ সৃষ্টি করতে পারে। একই সঙ্গে পারিবারিক সিদ্ধান্তে মতবিরোধ বাড়তে পারে। দাম্পত্য সম্পর্কেও পারস্পরিক বোঝাপড়ার অভাব থাকতে পারে। সংসারের ভালোবাসার পরিবেশ বজায় রাখতে হলে আপনাকে আরো ধৈর্যশীল ও সহনশীল হতে হবে। মা, ভাই বা বোনের সঙ্গেও ছোটখাটো বিষয় নিয়ে উত্তেজনার সৃষ্টি হতে পারে। এই মাসে পারিবারিক দিক থেকে আপনি এক প্রকার মানসিকভাবে চাপে থাকতে পারেন। অনেক সময় পরিবার থেকে সমর্থন না পাওয়া হতাশা আপনাকে একা করে তুলতে পারে। এছাড়াও পিতার অসুস্থতা আপনাকে অর্থনৈতিক ও মানসিকভাবে ব্যস্ত রাখবে। তবে এই সময় পরিবারের ছোট সদস্যদের বা সন্তানদের প্রতি যত্ন, ভালোবাসা দিলে সম্পর্ক অনেকটা সহজ হতে পারে। আপনার উপস্থিতি এবং সহানুভূতিশীল আচরণ পরিবারকে শান্ত রাখতে সাহায্য করবে। প্রেম এবং দাম্পত্য জীবন যদি আমরা একটু ঘেটে ঘুটে দেখি, তো দেখুন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য June 2025 প্রেম ও দাম্পত্য জীবনের ক্ষেত্রে একটি পরীক্ষার সময় হয়ে উঠতে পারে। এই সময়টিতে সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি, সন্দেহ এবং আবেগের টানাপোড়েন দেখা দিতে পারে। আপনি আপনার সঙ্গীর আচরণ ও কথাবার্তা থেকে বিরক্ত বোধ করতে পারেন, আবার আপনার সঙ্গীও আপনার কিছু কথা বা কাজ ভুল বুঝে নিতে পারে। এই মাসে মঙ্গল গ্রহ কিছুটা চঞ্চল অবস্থানে থাকায় সম্পর্কের মধ্যে গরম মেজাজ এবং অহংবোধের সংঘর্ষ হতে পারে। তাই আপনার জন্য উপদেশ হলো ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন এবং তর্ক বিতর্ক থেকে নিজেকে বিরত রাখুন। আপনি যদি বিবাহিত হন তবে জীবনসঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা ও সময় কাটানো সম্পর্ককে আবার নতুনভাবে গড়ে তুলতে সাহায্য করবে। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য এটি সেই সময় যখন সম্পর্কের প্রকৃত গভীরতা এবং মজবুতি বোঝা যাবে। এই সময়টিতে যারা ইতিমধ্যেই নিজেদের মধ্যে বিশ্বাস গড়ে তুলেছেন তাদের সম্পর্ক আরো দৃঢ় হবে। অন্যদিকে যেসব সম্পর্ক ভুল বোঝাবুঝি আগে থেকেই রয়েছে সেখানে ভাঙনের আশঙ্কাও দেখা দিতে পারে। তবে ধৈর্য ও ইতিবাচক মনোভাব আপনাকে এই জটিল সময় কাটাতে সাহায্য করবে। প্রতি মঙ্গলবার হনুমানজির প্রসাদ প্রদান এবং মঙ্গল বীজ মন্ত্রের জপ আপনার সম্পর্ককে শুদ্ধ এবং দৃঢ় করতে সহায়তা করবে। তো আর্থিক অবস্থা কেমন যাবে যদি একটু আলোকপাত করি, তো June 2025 বৃশ্চিক রাশির জাতকদের জন্য আর্থিক দিক থেকে একটি গড়পড়তা সময় বয়ে আনবে। আপনার দৈনন্দিন আয় থাকবে স্থিতিশীল, অর্থাৎ চাকরি বা সাধারণ আয় উৎস থেকে নিয়মিত আয় হবে, কিন্তু বিশেষ কোনো বাড়তি আয়ের উৎস থেকে বড় অঙ্কের লাভের সম্ভাবনা আপাতত কম। তবে এই মাসে একটি বিশেষ দিক হলো হঠাৎ করে অর্থপ্রাপ্তির সম্ভাবনা। এটি হতে পারে পুরনো কোনো দেনা পাওনা, পূর্বের বিনিয়োগ বা পারিবারিক সম্পদ থেকে। ব্যবসায়ীদের জন্য এটি একটি ভালো সময়, আয় বাড়তে পারে এবং কিছু নতুন অর্থনৈতিক সুযোগও আসতে পারে। যারা ফ্রিল্যান্স, পার্ট টাইম বা ইনভেস্টমেন্ট ভিত্তিক কাজ করেন তাদের জন্য জুন মাসটি কিছুটা লাভজনক হতে পারে। তবে অপ্রয়োজনীয় খরচ এবং ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে দূরে থাকা বুদ্ধিমানের কাজ হবে। গ্রহগতভাবে মঙ্গল এই মাসে কিছুটা দুর্বল থাকায় তা আপনার ব্যয়ের দিকটিকে অস্থির করে তুলতে পারে। হঠাৎ জরুরি খরচ যেমন চিকিৎসা, যন্ত্রপাতি নষ্ট হওয়া বা পরিবারের কারোর প্রয়োজন দেখা দিতে পারে। তাই পরিকল্পনা মাফিক বাজেট তৈরি করে খরচ করা উচিত। এই সময় দীর্ঘমেয়াদে বিনিয়োগ যেমন সোনা, জমি বা সহকারী প্রকল্পে বিনিয়োগ করলে ভবিষ্যতে ভালো ফল আসবে। অর্থ সঞ্চয়ে মনোযোগ দিন এবং কিছু অর্থ ভবিষ্যতের জন্য সংরক্ষণ করুন। প্রতি মঙ্গলবার 4টি কলা ও গুড় ছোলা দান করলে আর্থিক দুর্ভাগ্য অনেকটাই হ্রাস পাবে। স্বাস্থ্য সম্পর্কিত কি চলবে, চলুন আলোকপাত করি। তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য June 2025 স্বাস্থ্য দিক থেকে কিছুটা দুর্বল সময় হয়ে উঠতে পারে। পুরনো কোনো রোগ আবার মাথাচাড়া দিতে পারে এবং শারীরিকভাবে আপনি ক্লান্ত, অলস এবং চঞ্চল বোধ করতে পারেন। বিশেষ করে যাদের উচ্চ রক্তচাপ, গ্যাস্ট্রিক বা জয়েন্টের সমস্যা রয়েছে তাদের বাড়তি সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। এই সময় মঙ্গল গ্রহ কিছুটা অশুভ প্রভাব ফেলতে পারে শরীরের উপরে। যদিও কিছু রাজযোগ্য সক্রিয় রয়েছে, তবুও এটি মানসিক ও শারীরিক ক্লান্তির কারণে পূর্ণ ফল দিতে ব্যর্থ হতে পারে। মানসিক উদ্বেগ, ঘুমের সমস্যা বা হরমোনাল ডিসঅর্ডার জাতীয় সমস্যা দেখা দিতে পারে। আপনার জন্য উপদেশ হলো, প্রতিদিন অন্তত 30 মিনিট হালকা ব্যায়াম করুন, ঘুম যথেষ্ট নিন এবং সুষম আহার করুন। জাঙ্ক ফুড বা অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার এই সময় এড়িয়ে চলুন। চিকিৎসার ক্ষেত্রে অবহেলা করবেন না, সময় মতো চেক আপ এবং প্রয়োজনীয় ওষুধ চালিয়ে যেতে হবে। পাশাপাশি মানসিকভাবে শান্ত থাকতে মেডিটেশন ও প্রাণায়াম শুরু করতে পারেন। প্রতি মঙ্গলবার হনুমানজির দর্শন ও 4টি কলা দান করা এবং এছাড়া আপনি মঙ্গল বীজ মন্ত্রটি প্রতিদিন অন্তত 21 বার জপ করলে আপনি শারীরিক ও মানসিক শান্তি লাভ করতে পারবেন। মঙ্গল গ্রহের কৃপায় আপনি সুস্থতার দিকে এগিয়ে যাবেন। করণীয় এবং কিছু উপায় আমি আপনাদেরকে এ পর্বে বলবো। জুন মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা নানা রকম মানসিক ও শারীরিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। তাই গ্রহগত প্রতিকার গ্রহণ করা খুবই প্রয়োজন। আপনার রাশির অধিপতি মঙ্গল গ্রহ এই সময় দুর্বল অবস্থানে থাকায় এটি জীবনের বিভিন্ন ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলতে পারে, যেমন স্বাস্থ্য, সম্পর্ক এবং কর্মক্ষেত্রে। এই কারণে প্রথম এবং প্রধান করণীয় হলো মঙ্গল বীজ মন্ত্র জপ। প্রতিদিন সকালে অথবা মঙ্গলবার রাতে এই মঙ্গল বীজ মন্ত্রটি আপনি 21 বার জপ করুন। এটি মঙ্গলের শক্তিকে উদ্দীপ্ত করবে এবং জীবনের বাধা কাটিয়ে ওঠার শক্তি প্রদান করবে। প্রতি মঙ্গলবার হনুমান মন্দিরে যান এবং 4টি কলা, গুড় ও ছোলা দান করুন। হনুমানজির কৃপা ও মঙ্গল গ্রহের শক্তি একত্রে আপনাকে আত্মবিশ্বাস ও মানসিক দৃঢ়তা প্রদান করবে। এই দান কেবল শাস্ত্রীয় উপকার দেয় না, এটি আধ্যাত্মিক শক্তিকেও জাগ্রত করে। এছাড়াও কিছু বাস্তব করণীয় পদক্ষেপও নেওয়া উচিত, যেমন স্বাস্থ্য বিষয়ে যত্নশীল হন, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে চিন্তা করুন, সম্পর্কের ক্ষেত্রে বিশ্বাস ও ধৈর্য বজায় রাখুন, খরচ ও সঞ্চয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখুন। এই নিয়মগুলি মেনে চললে জুন মাসের প্রতিটি বাধা আপনি সাহসের সঙ্গে অতিক্রম করতে পারবেন এবং নিজের জীবনকে আরো সুন্দর ও সফলভাবে পরিচালনা করতে পারবেন। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।